সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আমাদের দেশে যে সমস্ত হিন্দু ভাই বোন রয়েছেন এবং মুসলমান ভাই বোন রয়েছেন, এদের সকলের কাছে আমার প্রশ্ন হলো, আপনারা যারা নুরুল ইসলাম নাহিদকে এবং ডাক্তার দীপুমণিকে শিক্ষামন্ত্রী মেনে চলেছেন এবং মেনেছিলেন যখন এরা শিক্ষামন্ত্রী ছিল, নিশ্চয় এই দুইজন কোনো না কোনো বিদ্যালয়ে লেখাপড়া করেছে, তাই তারা শিক্ষামন্ত্রী হয়েছে। কিন্তু হিন্দু ভাই বোনদের কাছে প্রশ্ন হলো, আপনারা যারা মা সরস্বতীকে শিক্ষামন্ত্রী মানেন, বিদ্যার দেবী মানেন, আপনারা কি বলতে পারবেন উনি কোন জায়গা থেকে শিক্ষা লাভ করেছিলেন? উনি যদি কোনো জায়গা থেকে, কোনো ইনস্টিটিউশন থেকে শিক্ষা লাভ না করে থাকেন, তাহলে শিক্ষার দেবী হন কি করে? কোরআনের উনচল্লিশ নম্বর সূরা আজ-জুমারের নয় নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা শিক্ষিত এবং যারা অশিক্ষিত তারা কি কখনো সমান হতে পারে? কখনো হতে পারে না। তো আপনারা যারা শিক্ষামন্ত্রী হিসেবে, শিক্ষার দেবী হিসেবে মা সরস্বতীকে চয়ন করে বসে আছেন, আপনারা কি বলতে পারবেন কোন ইনস্টিটিউশন থেকে তিনি বিদ্যা শিখেছেন? এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আপনাদের কাছে আপনাদের মৃত্যুর আগ পর্যন্ত আমি এই প্রশ্নটি ছুড়ে রাখলাম। চেষ্টা করবেন উত্তর দিতে, আর যদি না দিতে পারেন তাহলে অন্তত একটু চিন্তা করে দেখবেন।